হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের হয়তো উপকার হতে পারে। আর বর্তমান কিন্তু ইউটিউবে বা ফেসবুকে কাজ করার কিন্তু বহুত মানুষ আছে, আর সঠিক নিয়ম না জানার কারণে তারা কিন্তু ইউটিউব বা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারে না। আর আপনি যদি টাকা ইনকাম করতে চান ফেসবুক বা ইউটিউব থেকে, তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, হয়তো আপনার উপকার হতে পারে বা হেল্প হতে পারে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখেন। তো আমরা মূল কথায় চলে আসি। তো ইউটিউবে কাজ করলে কি কি করতে হবে? এক নম্বর কথা, আপনার অল্প ভিডিও এডিটিং করতে হবে। মানে যেগুলা আপনি ভিডিও যেগুলা বানাবেন ওগুলো তো আর ডাইরেক্ট আপলোড করতে পারবেন না, মানে অল্প হয়তো কোনো জায়গায় খারাপ হবে, স্কিপ, কোনো জায়গায় ভালো হবে। তো যেটুক খারাপ হবে ওইটুক কিন্তু কাইটা দিতে লাগবে, কাটা লাগবে, আর যেটুক ভালো হবে ওইটুক কিন্তু রাখতে হবে। তো ভিডিও এডিটিং অল্প স্বল্প জানা লাগবে। আর দুই নম্বর কথা হইলো, আপনার কিন্তু সঠিক যেটা নিয়ম, সঠিক যেটা টাইম, ওই টাইমে ভিডিও আপলোড করতে লাগবে। আর একটা কথা হইছে, আপনি যেটা এক টাইমে video upload করতে হবে। আজকে 9টাত করলেন, কালকেও 9টাত করতে হবে। আজকে 9টাত করলেন, কালকে 12টাত করলেন, এরকম কিন্তু হবে না, কারণ আপনার এক টাইমে video upload করা লাগবে। আর তিন নম্বর কথা হইলো, আপনার কিন্তু এখন কিন্তু নিয়ম আলাদা। ইউটিউবে রিলসও আপলোড করতে পারবেন, শর্টও আপলোড করতে পারবেন এবং লং ভিডিও আপলোড করতে পারবেন। রিলস 15 সেকেন্ডের উপরে হইতে হবে, আর লং ভিডিও আপনি 5 মিনিট 10 মিনিট যা বানান না কেন, ওটা কোনো আপনার প্রবলেম হবে না। কিন্তু রিলস 1 মিনিটের উপরে যেতে পারবেন না, আর 15 সেকেন্ডের নিচে রিলস বানাবেন না। তিন নম্বর কথা হইলো, আপনি একটা ভিডিও বানাইলেন, বানার লগে লগে কি আপলোড করে দিবেন না। আপনি একটা ভিডিও বানার লগে লগে বানা ক্লিয়ার হওয়ার পরে আপনি সঠিক টাইমটা দেখবেন যে আপনি কোন টাইমে ভিডিও আপলোড করেন, ওই টাইমটা দেখবেন। আর ভিডিও আপলোড করার আগে, মানে ভিডিওটা আপলোড করলেন, ডাইরেক্ট পাবলিক করবেন না, আনলিস্টেড করে থুবেন। আনলিস্টেড করলে কি হয়, ইউটিউবে ওই ভিডিওটা দেখে, মানে ভিডিওটা দেখে ভালো করে চেক করে ভিডিওটা, তারপরে আপনি পাবলিক করেন। আর ভিডিওর যেটা টাইটেল, অবশ্যই টাইটেলটা ভালো করে লিখবেন, জানি মানুষে দেখতে পায়, অডিয়েন্স জানি জানে যে এটা কোন হিসাবে মানে টপিকটা হয়েছে ভিডিওর। তো অবশ্যই টাইটেলটা ভালো করে লিখবেন। আর হ্যাশট্যাগ ব্যবহার করবেন, হ্যাশট্যাগ টাইটেলের জায়গায় টাইটেল লিখবেন আর ডিসক্রিপশনে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আর তিন নম্বর কথা হইলো, আপনার কিন্তু ভিডিও যেটা আছে টাইটেল হিসাবে কিছু টেক্সট ব্যবহার করতে হবে। টেক্সট কিন্তু ইম্পর্টেন্ট। আর টেক্সট ব্যবহার করলে কি হয়, আপনার ভিডিওটা সার্চে আসবো, মানে সে কতগুলা ভিডিও সার্চ করেও দেখে। তো টেক্সট ব্যবহার করলে খুব ভালো হবে। এরকম করে আপনি সঠিক নিয়মে কাজ করেন, ইনশাল্লাহ আপনিও একদিন সফল হতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমিও ইউটিউবে নতুন, যেহেতু আমিও কাজ করতেছি, তো আমি যে হিসাবে কাজ করতেছি তো আপনাদেরও সেম প্রচেষ্টা আমি করতেছি। তো ভিডিওটা বেশি করে লাইক করেন, শেয়ার করেন, ভালো থাকবেন।